জনপ্রিয় মার্কিন টেলিভিশন সিরিজ গেম অফ থ্রোনসে দেখানো পৌরাণিক প্রাণীর দেখা মিলল বাস্তবে। ১২,০০০ বছর আগে নিশ্চিহ্ন হয়ে যাওয়া বিশালাকার নেকড়ে ডায়ার উলফ আবারও ফিরে এলো পৃথিবীতে। বিলুপ্ত প্রাণীটির ফসিলের কাছাকাছি প্রজাতি গ্রে উলফের ডিএনএ প্রতিস্থাপনের মাধ্যমে জন্ম নিল রোমুলাস, রেমুস এবং খালেসি নামের তিন ফুটফুটে নেকড়ে শাবক।
নুডলস খান নাই তো, নুডলসই খান নাই। হুম।
মার্কিন লেখক জর্জ আর আর মার্টিনের জনপ্রিয় টেলিভিশন সিরিজ গেম অফ থ্রোনসের কথা মনে আছে? পৌরাণিক এই কাহিনীতে উইন্টারফেলের স্টার্ক পরিবারের পাঁচ গুরুত্বপূর্ণ চরিত্রের হাত ধরে মানুষের কাছে পরিচিতি ও ব্যাপক খ্যাতি পায় বিশালাকার নেকড়ে বা ডায়ার উলফ। তবে কাল্পনিক নয়, জানা যায় পৃথিবী থেকে ১২,০০০ বছরেরও বেশি সময় আগে হারিয়ে গেছে নেকড়ের এ প্রজাতিটি। ডিএনএ প্রতিস্থাপনের জটিল প্রক্রিয়ার মাধ্যমে যাদের আবারও ফিরিয়ে আনল মার্কিন বায়োটেকনোলজি প্রতিষ্ঠান কোলোসাল বায়োসায়েন্স।
Yes, they have slightly genetically modified wolves, maybe.
আমরা কিছু গুরুত্বপূর্ণ genetic পরিবর্তন করে এই নেকড়েগুলোকে আবার পুনরুজ্জীবিত করার চেষ্টা করছি।
That's probably the best it's going to get.
দুই প্রজাতির নেকড়ের DNA ব্যবহার হয়েছে এই প্রজাতিতে।
Those slight modifications seem to have been derived from retrieved dire wolf material.
হাজার বছর আগে নিশ্চিহ্ন হয়ে যাওয়া ডায়ারউলফকে আবার ফিরিয়ে আনতে এটি শুধুমাত্র আমাদের একটা প্রচেষ্টা মাত্র।
Does that make it a dire wolf? No.
প্রায় ১৩ ও ৭২ বছর বয়সী দুটি ডায়ার উলফের দাঁত ও কানের হাড়ের ফসিল থেকে ডিএনএ সংগ্রহ করেছে বিজ্ঞানীরা, যা প্রতিস্থাপন করা হয়েছে আধুনিক জাতের গ্রে wolf নেকড়ের জিনোমের সাথে। দুই প্রজাতির নেকড়ের ডিএনএর ক্রসব্রিডের মাধ্যমে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে ফুটফুটে তিনটি নেকড়ে শাবকের। আদর করে তাদের নাম রাখা হয়েছে রমিউলাস, রেমুস ও খালেসি।
Essentially not been degraded for very long.
আমাদের কাছে এখনো বিলুপ্ত প্রাণীর ডিএনএ ও জিনোম পুরোপুরি পরিবর্তন করার মতো প্রযুক্তি নেই।
This is why sort of the Jurassic Park concept is even more fantastical, because we're talking about tens of millions of years between deposition of the individual and finding the fossil.
শুধুমাত্র ডিএনএর কিছু উপাদান পরিবর্তন এবং একই প্রজাতির অন্য প্রাণীর সাথে ক্রসব্রিডের মাধ্যমে বিলুপ্ত প্রাণীদের ফিরিয়ে আনার চেষ্টা করি আমরা।
So the DNA degradation mean that if you could get a few base pairs, that'd be doing well, and that's not enough to create it.
তবে এক্ষেত্রে অন্যতম সমস্যা হচ্ছে কোটি কোটি বছর আগে বিলুপ্ত হওয়া প্রাণীদের fossil সংগ্রহ প্রায় অসম্ভব।
This is one thing that seems to be completely lost on the de-extinction people, is that
তবে বিলুপ্ত এ প্রাণীকে পুনরুজ্জীবিত করার দাবি নিয়ে সন্দিহান বহু বিজ্ঞানী। তাদের মতে এত বছর আগে নিশ্চিহ্ন হয়ে যাওয়া প্রাণীর শুধুমাত্র ফসিল দিয়ে পুরো ডিএনএ পরিবর্তন কার্যত অসম্ভব। এই যুক্তির জবাবে বায়োটেকনোলজি প্রতিষ্ঠানটি জানায়, ডায়ার উলফের পাশাপাশি জেনেটিকভাবে পরিবর্তিত গ্রে উলফের ডিএনএ এ প্রযুক্তি সফল করতে ব্যাপক ভূমিকা পালন করেছে। এর আগেও প্রতিষ্ঠানটি জিন প্রযুক্তির মাধ্যমে সফলভাবে ফিরিয়ে এনেছে বেশ কয়েকটি বিলুপ্ত প্রজাতির প্রাণী। Sabrina Nusrat, Jamuna news.